আমাদের পাত্রী মুসলিম পরিবারের সন্তান, তিনি নামাজি এবং ধার্মিক। আমাদের পাত্রী মাস্টার্স সম্পন্ন করেছেন। আসসালামু আলাইকুম। বরিশালের ডিভোর্সি পাত্রীর জন্য বিয়ে প্রস্তাব নিয়ে চলে এসেছি আমি শিমু। আমাদের আজকের পাত্রী রেহেনা খাতুন লাইজু, তার I D number nine double one one three. তার বয়স উনচল্লিশ বছর, উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি, গায়ের রং ফর্সা, রক্তের গ্রুপ এ পজিটিভ। আমাদের পাত্রী মুসলিম পরিবারের সন্তান, তিনি নামাজি এবং ধার্মিক। আমাদের পাত্রী মাস্টার্স সম্পন্ন করেছেন। তার বৈবাহিক অবস্থান তিনি ডিভোর্স, তার পূর্বের ঘরে দুটি সন্তান রয়েছে। আমাদের পাত্রী বরিশালের বাসিন্দা, তিনি সেখানে তার পরিবারের সাথেই বসবাস করছেন। চলুন আমরা জেনে নেই আমাদের এই পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র প্রস্তাব করছে। পাত্রকে অবশ্যই প্রতিষ্ঠিত পাত্র হতে হবে। পাত্রের বয়স হতে হবে বিয়াল্লিশ থেকে ছাপ্পান্নর মধ্যে, উচ্চতা হতে হবে পাঁচ ফুট পাঁচ থেকে পাঁচ ফুট ছয়ের মধ্যে। বরিশালের পাত্র হলে ভালো হয়। বাংলাদেশে যে কোনো ভালো পেশাজীবী পাত্ররা আমাদের এই পাত্রের জন্য প্রস্তাব করতে পারেন। তালাকপ্রাপ্ত অথবা বিপত্নিক পাত্ররা প্রস্তাব করতে পারেন, আপনাদের সন্তান গ্রহণযোগ্যতা পাবে। যে কোনো গায়ের রঙের বর্ণের পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। তাই আর দেরি না করে আপনাদের যাদের চাহিদার সাথে আমাদের এই পাত্রীর বায়োডাটাটি ম্যাচ করছে তারা দ্রুত আমাদের ওয়েবসাইট থেকে একটি রেজিস্ট্রেশন সম্পন্ন করুন। তারপর সার্চ অপশনে পাত্রীর আইডিটি সার্চ দিয়ে কন্ট্যাক্ট ডিটেলস থেকে পাত্রীর মোবাইল নাম্বারটি সংগ্রহ করে কথা বলুন পাত্রীর সাথে, অথবা হটলাইন নাম্বারটিতে কল করতে পারেন সকাল সাতটা থেকে রাত সাড়ে নটা পর্যন্ত, অথবা সরাসরি আমাদের অফিসেও চলে আসতে পারেন। আমাদের পেজে আমাদের অফিসের ঠিকানাটি দিয়ে দেওয়া আছে। আপনার জন্য অগ্রিম শুভকামনা জানিয়ে আমাদের আজকের এই বরিশালের ডিভোর্সি পাত্রী পর্ব এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।